হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। দেখেন আজকে আমরা আমাদের নতুন বাড়িতে আলুর চপ বানায় খাবো। এই যার জন্য এখানে এটা দিয়ে চুলা বানানো হচ্ছে।
এই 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 না, আগুন ধরাইব।
এই যে এখানে দেখেন মরিচ, লবণ, তারপর হচ্ছে আদা, হলুদ সবাই আছে, সাথে আমার বাবাজান আছে।
রসুন এই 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 আম্মু পাটা দাও তো, পাটা দাও।
আর কে আজকে রান্না করতেছে তাই দেখার বিষয়।
খুব সুন্দর জায়গাটা বসছে রে আমার আব্বাই।
এই যে আমাদের দর্শক আলুর চপ খাওয়ার জন্য দর্শকরা আগে বসে আছে।
কি মা কি মা কি মা কি
বয়স কল বয়স কবে পানি বারবার করতে টান
টমেটো, সাথে ধনেপাতা, কাঁচামরিচ, আর এই যে হচ্ছে আলু।
কিছু দিয়া দিবা।
হ্যাঁ, বাইঙ্গা ধর মাঝখানে বান।
আল্লাহ আয়া বলে এদিকে।
মা উঠো তো, ইট নিচে।
বাজিয়ে খাইয়ে না নুইরা
ঝোলাপাতি। আম্মু বসো, এখানে বসো। এই যে তোমার জন্য ব্যারেঞ্চ বানাইছি, বসো বসো, তা বসো।
বাবা না বাবা না বাবা, যাও আম্মু যাও যাও যা ফুসু থাক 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 টান দিস না।
গায়েস এই যে আমাদের পাতিল বসানো হয়ে গেছে, তেল, তারপর হচ্ছে পেঁয়াজ অলরেডি দেওয়া শেষ।
ইট ভেঙে গেছে।
বাঁশ ঝাড়ের বাঁশ আর কাছে ওই উপরের নাম পাচ্ছে পুরা আর সই তো আছে ওই ঘাট একেবারে পুরা যখন গোলাইনে পড়তে নদী হ্যাঁ সেই ইয়া করে দিয়ে দিয়ে
কি মা লাস্ট আমার টুয়ে আছে।
মা
তোমার নাম দে
পানি দিয়ে দে, পানি দিয়ে লা, পানি দিয়ে লা।
এই যে খাতির দিন গোল আছে ডালাই কেন কিছু লাগতেছে
আরে কুত্তা
জ্বর খেলা মেলা
তোর বল আর হ্যারে কই তুই কে কে দিবা
আমরা
কি আমার জেরা খালা গই এখন
মনে খানি লিয়া
পিঠা বানাই না ইয়া লই আয় বলবো পিঠা বানাই না হরা লই আয় বলবো।
হ্যাঁ এটা খয়ে গেছে গা।
এইটা হয়ে গেছে মুড়িটা আমার তরকারি রান্ধুন না
কি যে
আনা নিচ্ছি জালটা যায়।
ওই দেখো কত সুন্দর আলোচনা হইতেছে। দাঁড়াও, ইয়ারা পানি দিয়ে বয়, তারপর তুমি একটু খাও। মনে
কত সুন্দর আলোচনা হয়ে যাইতেছে। হ্যাঁ
এই যে বসো, এদিকে বসো,
এন্দা মিল করি নাই, আন্দা বালু উড়ামু আবার রুমের ভিতরে পুষ্করিটা বালু দা বসছি না, বালু উড়ে রুমে আর বালু লাগবো, হেলেগে আন্দার ভরি নাই গা।
একটু ঘুরে লাই তো।
অনে হে দেখুন রুম করো সুন্দর সুন্দর
হ্যাঁ
অনেক আড়াই বাড়াই যাইব কত দূর করে।
কোন দি এরি?
মরে যাইব।
হ্যাঁ।
আবার কাম করতে পারবো। আর বেরো দন লাগবে না, খেত রুয়া লাগবো।
বেড়া না দিলে তো হইতো না তো, পাতালের দিকে এরপরে তো ওই গাছটি খাইয়া লাইছে কি আরে।
গাছ তো অনেক মাসে গরু আইব কয়দিন।
ইয়া জলু ওই যে ইয়ার জুল মামার বোর ছাগল আইয়া এই সিম গাছটি সব খাইয়া গেছে। এই পানি দেওয়া হয়ে গেছে, পানি আর।
মশলা কম পড়ছে রে, আর একটু মশলা আনা দরকার ছিল।